আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলপাইয়ের চারা, টক জলপাই, এবং জাতটা হাইব্রিড জাত। জলপাইগুলো বেশ বড় কোয়ালিটি বা বড় সাইজের হয়। চারাগুলো হাফ বস্তায় সেট করানো আছে এবং প্রচুর পরিমাণে ফুল আসছে, দেখেন আপনারা, এবং আশা করছি ফলও হবে প্রচুর পরিমাণে। প্রত্যেকটি গাছেই আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফুল আসছে এবং চারাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গেটআপের, খাটো এবং ঝোপালো কোয়ালিটির। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলা, যারা টক জলপাইয়ের ভরপুর ফুল সহ চারা প্রয়োজন, অনেকেই বলে থাকেন বা নিতে আগ্রহ প্রকাশ করেন যে ফুলসহ জলপাইয়ের চারা নিতে চাই। তো আমার কাছে মনে হয় তাদের জন্য ভিডিওটা অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, এই পর্যন্তই। যাদের এরকম সুন্দর কোয়ালিটির ভরপুর ফুল সহ হাইব্রিড জলপাইয়ের চারা প্রয়োজন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চারা অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।